সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর পৃষ্ঠা নং 30-এর ভাষারূপের পরিবর্তন সম্পর্কে ছকটি লিখব। ফেরা গল্পের কথোপকথনে ব্যবহৃত 10টি বাক্য নিচের ছকে বাম কলামে লেখা এবং ডান কলামে বাক্যগুলোর প্রতিম রূপ নির্দেশ করো। একটি নমুনা নিচে দেওয়া হলো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তাহলে চলো আমরা এখন ছকটি লিখি।
আঞ্চলিক বাক্য ১ নম্বর, আমি যুদ্ধে গেলাম কেন? আমি যুদ্ধে গেলাম কেন? আমি ফিরে আসছি মা, বাইচিছিলি তাইলি? আমি ফিরে এসেছি মা, বেঁচেছিলি তাহলে? ৩, তোর জন্য বাঁচিয়াছি বাপ, তোর জন্য বেঁচে আছি বাবা। লোক আইছিল আমার খোঁজ নিতে, লোক এসেছিল আমার খোঁজ নিতে। ৫, একদিন মিলিটারি আইল গায়ে আগুন দিতে, একদিন মিলিটারি আসলো গ্রামে আগুন দিতে। ৬ নম্বরে লিখব, আগুন দিয়েছে সব বাড়ি পুড়াইয়া দিয়েছে, আগুন দিয়েছে সব বাড়ি পুড়িয়ে দিয়েছে। ৭, সে কোয়ানে মরছে তা আমি কি জানি, সে কোথায় মরেছে আমি কি জানি। তোমার আলেফ ছিল কনে কও তো দেখি, তোমার আলী কোথায় ছিল বলো তো দেখি। ঠ্যাংটা একটু খাটো হয়ে গিয়েছে, পাটা একটু খাটো হয়ে গিয়েছে। দশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে।